Hello friends, good morning and welcome back to our channel Riya Nandini vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। রিয়া নন্দিনী ভ্লগসের আরও একটা নতুন ভিডিওই তোমাদের সকলকে welcome. আর এখন বাজছে সকাল 7:30 মতো, তো এখন থেকেই তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ভ্লগটা স্টার্ট করলাম। I hope আজকের ভ্লগটা তোমাদেরকে খুব ভালো লাগবে, তো ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। আর অন্যান্য দিনের তুলনায় আজকের সকালটা কিন্তু একটু দেরি করেই আমার শুরু হয়েছে। আর অন্যান্য দিন যেহেতু কাজের প্রচুর চাপ থাকে, মানে শোরুমে যাওয়ার একটা ব্যাপার থাকে, তো কাজে বেরোতে গেলে বন্ধুরা প্রস্তুতি কিন্তু আগে থেকেই নিতে হয়। তো অন্যান্য দিন সকাল 6:30টার মধ্যেই কিন্তু আমাকে উঠে যেতে হয় ঘুম থেকে, কিন্তু আজকে যেহেতু রবিবার, তাই অন্যান্য দিনের মতো আজকে রান্না বান্নাটার খুব একটা তাড়া নেই, একটু দেরি করে করলেও চলবে। আর দেখো এখন সকালবেলা উঠে সমস্ত রুম ভালো করে আমি ঝাড় দিয়ে নিলাম। মানে সকালবেলা যে বাসি কাজগুলো থাকে তো সেগুলো সবই এখন কমপ্লিট করে নেব। আর ছুটির দিনে সকালবেলায় ঘুম থেকে উঠে আমি যেভাবে সংসারের কাজগুলো গুছিয়ে করি তো সেটাই আজকের ব্লগে আমি তোমাদেরকে শেয়ার করব। তো আশা করছি আজকের ব্লগটা তোমাদেরকে খুব ভালো লাগবে, তো ভিডিওটা অবশ্যই তোমরা সম্পূর্ণ দেখো। আর ওদিকে সকালের বাসি কাজগুলো কমপ্লিট করার পর বন্ধুরা মেয়েকেও ডেকে দিয়েছিলাম। আর মেয়ের আজকে টিউশন নেই, তো মেয়ে আজকে ঘরেই পড়বে, কিন্তু পড়তে বসে দেখো কি অবস্থা চুলটার। আর এখন যেহেতু বড় হচ্ছে আর তার সঙ্গে চুলটা অনেকটাই বড় হয়েছে, তো কবে থেকে ভাবছি যে পার্লারে নিয়ে যাব, কিন্তু সময়ের অভাবে বন্ধুরা নিয়ে যেতে পারছি না। আর যেদিন আমার ছুটি থাকে, সময় থাকে, তো সেদিন রবিবার পার্লার বন্ধ থাকে, তো ওই জন্য নিয়ে যাওয়া হয় না। তাই দেখো এখন আমি চুলটাকে ভালো করে বেঁধে দেবো, নাহলে পড়তে বসার সময় কিন্তু অনেকটাই ডিস্টার্ব হয়। তো দেখো চুলটা এখন ভালো করে আমি বেঁধে দেবো আর তারপর ওকে ব্রেকফাস্ট দিয়ে দেবো। আর এদিকে আমাদেরও চা খাওয়া হয়নি সকাল থেকে, তো আমরাও চাটা খেয়ে নেব। আর ওদিকে চা খাওয়া কমপ্লিট করে বন্ধুরা চলে এসেছি এখন এই ডাইনিং টেবিলের দিকে। ডাইনিং টেবিলটা কীরকম অগোছালো হয়ে আছে তোমরা দেখে বুঝতেই পারছো। আর কিছুদিন ধরে বন্ধুরা শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, মানে ওয়েদারটা এতটাই খারাপ, কোনো সময় ঠান্ডা লাগছে, কোনো সময় গরম লাগছে, তো ওই জন্য বন্ধুরা কিছুদিন ধরে শরীরটা কিন্তু খুব একটা ভালো যাচ্ছে না। আর ওই কারণে আমি তোমাদের সাথে বেশি ভ্লগও শেয়ার করতে পারছি না। তো যাই হোক, সপ্তাহে একটা করে আমি ভ্লগ তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করছি।
মানে ছুটির দিনটাই। আর অন্যান্য দিন বন্ধুরা মানে কি বলবো, শরীরটা এতটাই খারাপ যাচ্ছে আর তার সঙ্গে সঙ্গে কাজেরও এতটাই প্রেশার যাচ্ছে যে আর মানে ভিডিও শ্যুটই করতে পারছি না ঠিক মতন, আর সময়ও দিতে পারছি না। তো যাই হোক, সপ্তাহের এই একটা দিন ছুটি থাকে, আর এই ছুটির দিন আমি কীভাবে পুরো সংসারটাকে ম্যানেজ করি, কীভাবে সমস্ত জিনিস পরিপাটি করে রাখি, সংসারটাকে একা হাতে সামলাই, তো আজকের ব্লগে আমি তোমাদেরকে সেটাই শেয়ার করার চেষ্টা করছি। তো I hope আজকের ব্লগটা তোমাদেরকে খুব ভালো লাগবে। তো অবশ্যই তোমরা ভিডিওটার সঙ্গে থেকো। আর দেখো এখানে ডাইনিং টেবিলটা আমি ঠিক মতন এখন গুছিয়ে রেখে দিলাম। এখানে কতগুলো জিনিস অগোছালো হয়েছিল সেগুলো ঠিক ঠিক জায়গায় রেখে দিলাম। আর তারপর দেখো আমি ভালো করে এটাকে মুছে নিচ্ছি। আর এখানকার যে জিনিসগুলো আছে যেমন ফ্লাওয়ার ভেস, আদার্স যে জিনিসগুলো, তো সেগুলোকেও একবার ভালো করে আমি মুছে দিলাম। তো চলো ঝটপট আমি এই কাজগুলো প্রথমে কমপ্লিট করে নিই, তারপর তোমার সাথে আমি দেখা করছি। আর তারপর বন্ধুরা চলে এসেছিলাম এই ব্যালকনিতে। আর এখানে দেখো সাদা রঙের কি সুন্দর একটা ফুল ফুটেছে। তো এই ফুলটার কী নাম আমার ঠিক জানা নেই, যদি তোমরা জেনে থাকো তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করবে। আর গাছের তুলনায় টবটা কিন্তু অনেকটাই ছোট। আমি ভেবেছিলাম গাছটা অনেকটাই ছোট হবে, কিন্তু ধীরে ধীরে গাছটা যেরকমভাবে বাড়লো আমি ভাবতেও পারিনি যে এত সুন্দর ফুল হবে গাছটাতে। আর তার সঙ্গে দেখো এই ডালিয়া গাছটাও অনেকটাই বড় হয়েছে। আর বন্ধুরা আমার কিন্তু ঘরে খুব একটা জায়গা নেই, আর ওইটুকু জায়গার মধ্যে অত বড় বড় টব রাখাও সম্ভব নয়, তাই ছোটো ছোটো টবে কিন্তু আমি গাছগুলোকে রিপোর্ট করেছিলাম। কিন্তু বলে না যে যত্ন নিয়ে ভালোবাসা দিয়ে যদি কোনো জিনিসকে তৈরি করা যায় তাহলে সেই জিনিসটা কিন্তু অনেকটাই ভালো হয়। তো গাছগুলোকে দেখে আমারও ঠিক সেরকমই মনে হচ্ছে। তো গাছগুলোকে আমি শুরু থেকেই কিন্তু অনেকটাই ভালোবেসে যত্ন নিয়ে লাগিয়েছি এবং তাদেরকে ঠিক মতন পরিচর্যা করেছি, তো তারই ফল আজকে আমি পাচ্ছি। আর এদিকে বেলাও অনেকটাই হয়েছে, তো এবার সকালে জলখাবারটা করে নেব। তো তোমরা সঙ্গে থেকো, একটু পরে আবার তোমাদের সাথে আমি দেখা করছি। আর এদিকে সকালে জলখাবারটা কমপ্লিট করে বন্ধুরা চলে এসেছিলাম এই বেডরুমে। আর সকালবেলাতেই বন্ধুরা বেডরুমটাকে আমি ভালো করে ক্লিন করে নিয়েছিলাম। আর এই যে ব্যাগটা দেখছো, তো এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের ব্যাগ। মানে তোমাদের দাদা ভাইকে একটু কোম্পানির ট্রেনিংয়ে যেতে হয়েছিল দুদিনের জন্য কলকাতা। তো বন্ধুরা দুদিন আগেই ফিরেছে, কিন্তু আমার কাজের চাপে কিন্তু এই ব্যাগ থেকে জিনিসগুলো খালি করা হয়নি। তো কতগুলো কাপড় দেখো এখন জড়ো হয়েছে, তো এগুলো সবই আজকে কাচতে হবে। তো চলো এগুলোকে প্রথমে আমি সার্ফে ভিজিয়ে দিই। আর এই কাপড়গুলো বন্ধুরা আমি মোটামুটি ঘন্টাখানেক ভিজিয়ে রেখে দেবো সার্ফে, তাতে আমার এই কাপড়গুলো কাচতে অনেকটাই সুবিধে হবে। আর এরই ফাঁকে বন্ধুরা আমার ঘরের কিছু টুকিটাকি কাজ বাকি আছে, তো সেই কাজগুলো আমি কমপ্লিট করে নেব। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো তাহলেই বুঝতে পারবে। তো চলো ঝটপট এই কাপড়গুলোকে প্রথমে আমি ভিজিয়ে দিই।
আর এদিকে কাপড়গুলোকে সার্ফে ভেজানোর পর বন্ধুরা চলে এসেছিলাম এই ব্যালকনিতে। আর ব্যালকনিতে এই যে জানলাটা দেখছো, তো এই জানলাটা অনেকটাই নোংরা হয়েছিল, সেই দুর্গাপুজোর আগে কিন্তু ভালো করে ঝাড়া হয়েছিল, তারপর আর ঝাড়া হয়নি। আর বন্ধুরা কাজের চাপে কিন্তু সম্ভবও হয় না যে প্রত্যেক মাসে কি প্রত্যেক সপ্তাহে একবার করে ঝাড়ার, তাই ভাবলাম যে আজকে ব্যালকনিটাই ভালো করে ক্লিন করি। আর বন্ধুরা এই যে জানলার ফাঁকগুলো আছে, তো এগুলোতে অনেকটাই কিন্তু মাকড়সার জাল থাকে, তার সঙ্গে সঙ্গে এই ব্যালকনির রেলিংগুলোতেও, তো সেগুলোকে প্রথমে ঝাঁটা দিয়ে আমি ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর তারপর বন্ধুরা একটা কাপড় নিয়ে চলে এসেছি, তো কাপড়টা অবশ্যই ভিজিয়ে এনেছি আমি। তো কাপড়টা দিয়ে ভালো করে এখন এই জানলার যে ফ্লোরটা আছে সেটাকে ক্লিন করে নেব, তার সঙ্গে সঙ্গে জানলার যে রেলিংগুলো আছে তো সেগুলোকেও ভালো করে আমি ক্লিন করে নেব। আর বন্ধুরা শরীরটা যেহেতু খুব একটা ভালো নেই, তাই ঘরের আজকে আদার্স কোনো কাজে আমি বেশি হাত লাগাবো না, মানে cleaning য়ের কাজে। আর এমনিতেও বন্ধুরা মোটামুটি এই মাসের মধ্যে কিন্তু আমি অনেকগুলো জিনিস ক্লিন করেছি, যেমন কিচেনটা ডিপ cleaning করেছিলাম কিছুদিন আগেই, তারপর ঘরটাও ভালো করে ক্লিন করেছি, বিশেষ করে বেডরুমটা। তো বন্ধুরা হয় না প্রত্যেক সপ্তাহে যে এক একটা জিনিস এক এক রকমভাবে ক্লিন করার, কারণ সারা সপ্তাহ বাইরে কাজ করার পর বন্ধুরা এই একটা মাত্র দিন কিন্তু ঘরে থাকি, আর সেই টাইমটা মানে ইচ্ছে করে যে ঘরে ছুটি কাটাতে, আর আদার্স কোনো কাজ কিন্তু করতে ইচ্ছে করে না। কিন্তু বলে না যে সংসারটা যেহেতু একান্তই আমার নিজের, তাই এই সংসারটাকে কিন্তু সুন্দরভাবে গুছিয়ে রাখার দায়িত্বটাও আমার, তাই যতটা পারি আমি করার চেষ্টা করি। আর শরীরটা যেহেতু খুব একটা ভালো নেই আর শরীরটা সাথও দিচ্ছে না, তাই আমি একটু অল্পের মধ্যেই কিন্তু আজকে কাজগুলো সারছি। তো I hope আজকের ব্লগটা তোমাদেরকে খুব ভালো লাগবে। তো চলো ঝটপট এই কাজগুলো আমি কমপ্লিট করে নিই, তারপর আবারও আমি তোমাদের সাথে দেখা করছি। আর বন্ধুরা ওদিকের কাজটা কমপ্লিট করার পর এখন যেহেতু বেলা অনেকটাই হয়ে গেছে, আর এবার আমি স্নান করব, আর তার সঙ্গে সঙ্গে যে গাদা গুচ্ছের কাপড়গুলো ভিজিয়ে রেখেছি তো সেগুলোও কেচে নিতে হবে। আর আমার চুলের অবস্থাটা তোমরা দেখতেই পাচ্ছ। তো সপ্তাহের এই একটা দিন কিন্তু আমি শ্যাম্পু করি, আর আদার্স দিনে কিন্তু শ্যাম্পু করার সুযোগ পাই না। সারা সপ্তাহ যেহেতু বন্ধুরা আমি চুলের ঠিক মতন যত্ন করতে পারি না, তো চুলকে ভালো রাখতে এবং হেয়ার ফল কমাতে কিন্তু আমি ব্যবহার করি জয়ের এই হেয়ার ফ্রুট শ্যাম্পু। তো এই শ্যাম্পুটা বন্ধুরা খুবই ভালো, এটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি। আর এটা বন্ধুরা দুটো বোতলে এসেছিলো, এক একটা বোতলে 340 ml করে আছে, মানে দুটো বোতলে 680 ml। আর এই শ্যাম্পুটা বন্ধুরা আমি এক মাস ধরে ইউজ করছি, একটা বোতল অলরেডি আমি শেষ করে ফেলেছি, আর এই একটা বোতল আজকে আমি নিউ প্যাক খুলবো। তো বন্ধুরা এটা আমি পেয়ে গেছি 140 টাকায়, আর এক একটাতে দাম লেখা আছে বন্ধুরা 200 টাকা করে, মানে আমি কতটা প্রফিট করেছি তোমরা বুঝতেই পারছো। তো দুটো আমি পেয়ে গেছি 280 টাকায়, আর সেখানে বন্ধুরা দুটোর দাম হয় 400 টাকা, মানে আমি মোটামুটি 120 টাকা প্রফিট করেছি। তো এটা আমার জন্য খুব হেল্পফুল। আর শ্যাম্পুটা করে নেওয়ার পর চুলটা কেমন লাগবে দেখতে সেটা তো অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো। আর এই শ্যাম্পুটা ব্যবহার করার ফলে বন্ধুরা আমার হেয়ার ফলটাও কিন্তু অনেকটাই কমেছে।
আর বন্ধুরা এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি স্নানটাও সেরে ফেলেছি, আর অনেকগুলো কাপড় ছিল তো সেগুলো আমি মেলেও দিলাম, তোমরা দেখতেই পেলে। আর এদিকে দেখো আমি এখন চুলটা ভালো করে আঁচড়ে নিলাম চিরুনি দিয়ে। তো তোমরা বললে বিশ্বাস করবে না, একটাও কিন্তু চুল আমার চিরুনিতে লেগে নেই, মানে এতটাই মানে হেয়ার ফল রিমুভ করে এটা। আর তার সঙ্গে সঙ্গে বন্ধুরা ড্যান্ড্রফও থাকে, তো সেগুলোও কিন্তু আর চুলে নেই। মানে শীতকালে চুলে প্রচণ্ডভাবে ড্যান্ড্রফ থাকে, কিন্তু সেটা আর মানে এই শ্যাম্পুটা ইউজ করার পর আর দেখতে পাচ্ছি না। তো এই শ্যাম্পুটা কিন্তু খুবই কার্যকরী। আর এই শ্যাম্পুটা কীভাবে পারচেস করতে হবে তো সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে পারচেস করে নিতে পারো। আর বন্ধুরা এদিকে দেখো পুজোটাও কিন্তু হয়নি, তো বোন সকালবেলা বাসনপত্র মেজে রেখেছে পুজোর, তার সঙ্গে সঙ্গে ঠাকুর ঘরটাও ভালো করে মুছে ক্লিন করে দিয়েছিল। আর বোনের কিন্তু আজকে কাজ ছিল, তো বোন কাজে বেরিয়ে পড়েছে, তো রান্নাটাও বন্ধুরা আমাকে করতে হবে। তো বেলা যেহেতু অনেকটাই হয়েছে, আমি একটু ঠাকুরকে ধূপ দিয়ে দেবো আর তারপর রান্নার কাজে লেগে পড়বো। তোমাদের দাদাভাইও বাজার থেকে চলে এসছে, ওকে অনেকক্ষণ আগে বাজার পাঠিয়েছি। আর এদিকে মেয়েও স্নান করতে ঢুকেছে, তো মেয়ে স্নান করে বেরিয়ে এসে পুজোটা করে নেবে। তো তোমরা সঙ্গে থেকো, ফুল ব্লগটা দেখো, আশা করছি আজকের ব্লগটা তোমাদেরকে খুব ভালো লাগবে। আর এরপর বন্ধুরা চলে এসেছি এখন ডাইনিংয়ে, আর তোমাদের দাদাভাই কিন্তু অনেকগুলো সবজি নিয়ে এসছে। তো চলো ঝটপট এখন এই সবজির ব্যাগটা খালি করে ফেলি। আর আজকে যেহেতু বন্ধুরা বোন নেই, তাই রান্নার কিন্তু খুব একটা ঝামেলা করব না, মানে এক তরকারি ভাত বলতে পারো। তো মাছও নিয়ে এসছে, তো মাছের ঝোল ভাত করব, কারণ কি বেলা যেহেতু অনেকটাই হয়েছে আর সকাল থেকে মানে খাটাখাটনিও অনেকটাই হয়েছে। আর অতগুলো কাপড় কাচতে বন্ধুরা মোটামুটি 1 ঘন্টা মতন টাইম লাগলো, তাই শরীরটা খুব একটা ভালো করছে না। তো তাড়াতাড়ির মধ্যে আজকে রান্নাটা কমপ্লিট করব। আর এই সবজিগুলোকে এখন ভালো করে গুছিয়ে নিতে হবে। আর এদিকে দেখো মেয়ে অলরেডি কিন্তু স্নান করে বেরিয়ে এসে পুজোটাও করে নিয়েছে। আর এদিকে দেখো তোমাদেরকে বললাম যে মাছ এনেছে তোমাদের দাদাভাই, তো মাছগুলোকে এখন ভালো করে ধুয়ে নিই আর তারপর রান্নাটা বসিয়ে দেবো। আর এদিকে আমি মাছগুলো ধুচ্ছিলাম, আর এদিকে দেখো মেয়ে কীরকম সবজিগুলোকে গুছিয়ে দিচ্ছে। আর মেয়ের এদিকে পুজো করা হয়ে গেছিলো বলে মেয়েকে বললাম যে সবজিগুলোকে একটু গুছিয়ে দিতে। তো বন্ধুরা ছোটো থেকেই কিন্তু মেয়েদেরকে সমস্তটাই শেখানো দরকার, তাতে কিন্তু বড় হয়ে কিন্তু খুব একটা প্রবলেম হয় না। তাই আমি চেষ্টা করি হাতে হাতে মেয়েকে যতটা সম্ভব একটু কাজগুলো শিখিয়ে রাখতে, আর তার সঙ্গে সঙ্গে পড়াশোনার তো আছেই, কিন্তু কাজটাও শিখে রাখা কিন্তু খুবই প্রয়োজন। আর এদিকে দেখো মাছগুলো ধুয়ে নেওয়ার পর এগুলোকে আমি এখন লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, আর তারপর মাছগুলোকে প্রথমে ভেজে নেব। আর এদিকে বন্ধুরা মাছগুলো ভাজা করতে দিয়ে দিলাম, আর তার সঙ্গে সঙ্গে এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো আজকে বেগুন আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল করব। আর আজকে বন্ধুরা নিয়ে এসছে তোমাদের দাদাভাই মিরকা মাছ, তো মিরকা মাছের পাতলা করে ঝোল করলে খেতে বেশ ভালোই লাগে। তো চলো ঝটপট এখন রান্নাটা করে ফেলি তাড়াতাড়ি।
আর বন্ধুরা এদিকে মাছ ভাজা কিন্তু মোটামুটি আমার হয়ে এসছে। তো এদিকে মাছ ভাজতে ভাজতে আমি এদিকে সবজি কাটা, মশলা বাটা সবটাই কমপ্লিট করে ফেলেছি। তো দেখো মাছগুলোকে আমি ভেজে সব তুলে নিলাম। আর তারপর দেখো বেগুন, আলু সমস্তটা আমি কেটে নিয়েছি, আর তার সঙ্গে সঙ্গে কেটে নিয়েছি টমেটো এবং মশলাটাও বেটে নিয়েছি। তো চলো ঝটপট এখন রান্নাটা বসিয়ে ফেলি। আর বন্ধুরা এখন মাছ ভাজা তেলেই কিন্তু আমি যেই আলুগুলোকে কেটে রেখেছিলাম তো সেগুলোকে এখন হালকা ফ্রাই করে নেব। তো তেলের পরিমাণটা বন্ধুরা অনেকটাই বেশি আছে, কিন্তু বেশি তেলে আলু ভাজলে কিন্তু আলুটা খুব ভালোভাবে ফ্রাই হয়। তো আলুটা ফ্রাই করে নেব, তারপর তেলের পরিমাণটা কমিয়ে নেব, মানে যতটা তেল দরকার তো সেই তেলটা অনুযায়ী রান্নাটা করব। আর বন্ধুরা দেখো এদিকে সবজির অনেকগুলো খোসা হয়েছিল, তো সেগুলোকে এখন ঝুড়িতে তুলে নিলাম। আর এদিকে আলুটা ফ্রাই করে তুলে নেওয়ার পর তেলের পরিমাণটা আমি কমিয়ে দিয়েছিলাম, আর তারপর বেগুনগুলোকেও হালকা ফ্রাই করে নিলাম। আর তারপর বন্ধুরা তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, আর মশলাটা এখন অ্যাড করে দিলাম ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। আর মশলার মধ্যে আজকে আমি দিয়েছি বন্ধুরা আদা, রসুন, পেঁয়াজ বাটা, আর তার সঙ্গে সঙ্গে অল্প সামান্য সর্ষে বাটা, আর সাথে দিয়েছি 1 চামচ মতো জিরে গুঁড়ো। আর আজকের মাছের ঝোলটা বন্ধুরা সর্ষে বাটা দিয়ে করবো। আর মশলাটা একটু কষে এসেছিলো, আর তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম টমেটো। আর টমেটো অ্যাড করার পর বন্ধুরা হালকা সামান্য একটু লবণ দিয়ে দিলাম, তাতে টমেটোটা অনেকটাই গলে আসবে। আর এদিকে দেখো ভাতটা হয়ে এসেছিলো এরই মধ্যে, তো ভাতটা আমি এখন নামিয়ে নিই। আর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা দেখো মশলাটা ভালোভাবে এবার কষে এসছে। তো এবার এর মধ্যে আমি অ্যাড করে দিলাম ভেজে রাখা আলু এবং বেগুন। আর আলু আর বেগুন দিয়ে ভালো করে এখন নাড়াচাড়া করে নিলাম। আর এরপর বন্ধুরা আমি অ্যাড করে দিলাম এর মধ্যে পরিমাণ মতো লবণ। আর লবণ অ্যাড করার পর আবার ভালো করে এটাকে নাড়িয়ে নেব। আর এরপর বন্ধুরা দেখো কড়াইটা আমি চেঞ্জ করে ফেললাম, কারণ কি ওটা লোহার কড়াই ছিল। আর লোহার কড়াই রান্না করলে বন্ধুরা তরকারির কালারটা কালো হয়ে যায়, তখন দেখতে মোটেও ভালো লাগে না। তো দেখো তরকারিটাকে আমি এখন অন্য কড়াইয়ে শিফট করে নিলাম। আর তারপর দেখো আমি দিয়ে দিলাম এখন পরিমাণ মতো জল। আর জল দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো করে আমি এটাকে এখন ঢাকা দিয়ে দিলাম। আর বন্ধুরা এদিকে জমে গেছে এখন অনেকগুলো বাসন, তো চলো ঝটপট এখন বাসনগুলোকে ধুয়ে নিই। আর এদিকে তোমাদের দাদা ভাই বন্ধুরা একটু গেছে ওই বাড়ি, তো ওই বাড়িতে মায়ের সাথে দেখা করবে। আর তার সঙ্গে সঙ্গে ওরও অনেক কাজ থাকে, যেমন সারা সপ্তাহে বন্ধুরা চুল দাড়ি কাটা, তো সেলুনে অনেক রকম কাজ থাকে, তো সেই কাজগুলো কিন্তু ওকে আজকেই কমপ্লিট করতে হয়। তো ওরও যেমন কাজে ছুটি নেই, তো আমারও কিন্তু কাজে ছুটি নেই, তো ঘরে বাইরে দুজন মিলে মিশে কাজগুলো করি। তো যাই হোক বন্ধুরা দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু বাসনগুলোকে আমি ধুয়ে নিচ্ছি। আর এদিকে বাসনগুলো ধুয়ে নেওয়ার পর বন্ধুরা দেখো বেসিনটা এখন ভালো করে আমি ক্লিন করে নেব, যেহেতু একটু আগেই এখানে মাছগুলো ধোয়া হয়েছিল, তাই বেসিনটা যদি আমি ক্লিন না করি তাহলে কিন্তু মাছের একটা আঁশটে গন্ধ ছাড়ে। আর তার সঙ্গে সঙ্গে বন্ধুরা প্রতিদিন তো বেসিন ক্লিন করা সম্ভব হয় না সময়ের অভাবে, তাই সপ্তাহে দু একটা দিন কিন্তু বেসিন পরিষ্কার করাটা অবশ্যই প্রয়োজন। কারণ কি বেসিন ক্লিন না রাখলে বন্ধুরা বাসনপত্র যে ওখানে ধোয়া হয় তাতে অনেকটাই কিন্তু তেলচিট থাকে।
তাই বেসিনটাকে দেখো আমি বাসন মাজার সাবান এবং ছোবড়ার সাহায্যে ভালো করে এখন ঘষে নিলাম। আর তারপর দেখো জল দিয়ে ভালো করে এখন ক্লিন করে নিচ্ছি। আর বন্ধুরা এখনও পর্যন্ত কিন্তু ঝোলটা ফুটছে। তো দেখো মাছগুলো ভেজে রাখা আছে, তো এটা লাস্টে ছাড়বো। তো আলুগুলো সেদ্ধ হতে একটু টাইম লাগবে। আর এদিকে দেখো মেয়ের মানে কি বলবো ঘুম পেয়ে গেছিলো হয়তো, মেয়ে দেখো কম্বল ঢাকা নিয়ে এখন একটু শুয়ে আছে। আর এদিকে দেখো অনেকগুলো কাপড় ছিল কালকের, মানে কেচে রাখা ছিল, তো সেগুলো তুললাম সকালবেলায়, তো গোছানো হয়নি, তো এখনই সুযোগ। তো এখন এরই ফাঁকে আমি এই কাপড়গুলোকে ভালো করে গুছিয়ে রেখে দেবো, কারণ কি রান্নাটা হতে আরও কিছুক্ষণ বাকি আছে। তো ওই টাইমের মধ্যে আমার এই কাজটাও কমপ্লিট হয়ে যাবে। তো চলো ঝটপট এখন কাপড়গুলোকে গুছিয়ে ফেলি। আর বন্ধুরা সপ্তাহের এই একটা দিন যতই ভাবি যে ঘরে একটা ছুটির দিন কাটাবো, কিন্তু কোনো মতেই সম্ভব হয় না। মানে ঘরের সমস্ত কাজ এই একটা দিনেই কমপ্লিট করতে হয়। মানে এই একটা দিনে ঘরে যতটা না খাটনি হয় ততটা কিন্তু বন্ধুরা কাজের সাইডে খুব একটা খাটনি হয় না, কারণ কি কাজের সাইডটা হচ্ছে বন্ধুরা রেগুলার কাজ, ওটাতে কিন্তু কোনো সেরকম পরিশ্রম হয় না। কিন্তু বন্ধুরা ঘরের এই কাজগুলোতে কিন্তু শারীরিক পরিশ্রমটা অনেকটাই বেশি হয়। তো বন্ধুরা আমি কীভাবে গোটা সপ্তাহের কাজ একটা দিনে কমপ্লিট করি, তো আজকের ব্লগে আমি তোমাদেরকে সেটাই শেয়ার করছি। আর এরই মধ্যে দেখো সমস্ত কাপড় কিন্তু আমার গোছানো কমপ্লিট, আর সেগুলোকে আমি ঠিক ঠিক জায়গায় এখন রেখে দিচ্ছি। আর বন্ধুরা এদিকের কাজটা কমপ্লিট করার পর দেখো চলে এসেছি আবারও রান্নাঘরে। আর এখন ধনেপাতা ভালো করে কুচি কুচি করে কেটে নেব, কারণ কি মাছের ঝোল রান্না করছি আর তাতে ধনেপাতা দেবো না সেটা তো হতেই পারে না, কারণ কি ধনেপাতার ফ্লেভারটা কিন্তু মাছের ঝোলে খেতে খুবই ভালো লাগে। তো দেখো এখন ধনেপাতাটাকে আমি কুচি কুচি করে কেটে নিলাম। আর এদিকে ঝোলটাও দেখো হয়ে এসছে, সমস্ত আলুই কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর বেগুনগুলোও সেদ্ধ হয়ে গেছে। তো চলো এবার মাছগুলোকে ছেড়ে দিই। আর তোমাদের দাদাভাই যেহেতু ভাজা মাছ খেতে পছন্দ করে, তো ওর জন্য এক পিস ভাজা মাছ আর মেয়ের জন্য এক পিস ভাজা মাছ রেখে দিলাম। আর বাকি মাছগুলোকে দেখো ঝোলে ছেড়ে দিলাম। আর দেখো ধনেপাতা এখন ছিটিয়ে দিলাম উপর থেকে। তো মাছের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, মানে কমেন্ট করতে ভুলো না আর কি। তো চলো ঝটপট এখন এই ঝোলটাকে নামিয়ে ফেলি। এদিকে বন্ধুরা দেখো আমি গ্যাসটাকেও এখন ক্লিন করে ফেলেছি। আর যেহেতু মাছ রান্না হলো তো গ্যাস তো ক্লিন করা অবশ্যই প্রয়োজন। তো গ্যাসটাকে আমি এখন ভালো করে সার্ফ দিয়ে ক্লিন করলাম। আর স্ট্যান্ডগুলো ছিল তো সেগুলোকে আমি এখন ঠিক করে রেখে দিলাম। এদিকে দেখো আরও বাসন হয়েছিল, সেই বাসনগুলোকেও আমি ধুয়ে রেখে দিলাম। তো চলো এদিকে রান্নাঘরের কাজ তো আমার কমপ্লিট হয়ে গেল। আর এবার তোমাদের দাদাভাইও চলে এসছে, তোমাদের দাদাভাই এখন স্নান করতে ঢুকেছে। আর এদিকে দেখো এই জানলাতে কতগুলো ফুল হয়েছে, তার সঙ্গে সঙ্গে এই যে বড় একটা জবা ফুল ফুটে আছে। আর এই যে গোলাপটা, তো গোলাপটা তো তোমাদের কিছুদিন আগেই দেখিয়েছি। আর তার সঙ্গে সঙ্গে বন্ধুরা কতগুলো পিটুনিয়া ফুল ফুটেছে তোমরা দেখে বুঝতেই পারছো।
আর ওয়েদারটা বন্ধুরা সকালবেলা একটু রোদ্দুর ছিল, কিন্তু এখন দেখো মেঘ মেঘ করছে। আর ফাইনালি বন্ধুরা আমার এবার চুলটা দেখানোর পালা। তো দেখো চুলটা মোটামুটি শুকিয়েছে, তবে একটু একটু ভেজা আছে, খুব একটা শুকায়নি, যেহেতু চুলটা বাঁধা ছিল রান্না করছিলাম বলে। আর এই শ্যাম্পুটা ইউজ করার পর চুলটা কতটা শাইনি এবং সিল্কি হয়েছে তোমরা দেখে বুঝতেই পারছো। তো বন্ধুরা চুল কম থাক কিংবা বেশি থাক, চুল যদি ঝরে পড়ে তাহলে কিন্তু প্রত্যেকটা মেয়েরই মানে খুব কষ্ট হয়। আর আমার চুল খুব একটা ঘন নয়, কিন্তু চুল ঝরে পড়ার কারণে বন্ধুরা মানে খুব কষ্ট হতো। তো বন্ধুরা ফাইনালি এই শ্যাম্পুটা ইউজ করার পর আমার চুল ঝরাটা কিন্তু কমেছে, আর চুলটা কিন্তু অনেকটাই শাইনি এবং সফট হয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো। তো আজকের ব্লগটা বন্ধুরা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো দেখা হচ্ছে আরও একটা নেক্সট নিউ ব্লগে। তোমরা ভালো থেকো, টাটা, বাই।